হ্যাঁ, আচ্ছা, সুতাটা দুই পাশে সুতা ঠিক থাকলে তো চলবো,
পানি না তুললে ঢালাই হইব।
সমস্যা নাই। ওই নিচের থেকে একজন ধরলেই তো হয়। এ ওই পাশে মোটরটা হালকা ভাবে বহায় আপনি এটা টান দিলেও তো হইতো। হ্যাঁ, সিকিউরিটি কই? এ মাসুদ, মোটরটা ওই পাশে একটু বহায় পানিটা একটু টান দাও তো। এত পানির ভিতরে যদি ঢালাই পড়ে তাহলে তো খালি পাথর নিচে যাইব। এটা পাড়া দিলে ঢাইবে যাবা। আর থাও, নাহলে কষ্ট হলে থাও, কষ্ট হলে থুয়ে দাও। এক কোনায় মাল পড়ুক, আগে এই ভাইবেটার মারো না।
হ্যাঁ হ্যাঁ, বালতিটা নাও। ওই জায়গায় কিন্তু ভাইব্রেটার মেরে দেওয়া লাগবো। আর ওটা খুললে কলম ঠিক থাকবো। লাগলে একটা মানুষ 5 মিনিট ওই পাশে খারান লাগবো।
তোর ওটা খারাপ, তুই মাল ছাড়া টিভি কর, মাল টানিয়ে নিব তুই একবার আ। ঘরে তুই তুই মাল ফেলা ফেলা টিভি কর, মাল টানিয়ে নিব। তারপরে তুই খারাপ হ।
ওই জায়গায় পানি ফালাইলে কোনো লাভ আছে? পানি তো ভিতরে আয়া পড়বো। এ সোহেল, এক সাইডে তো মাল পড়লে এমনি পানি বার হয়ে যাবো গা।
জায়গার মালটা আজ থালাই উপরটা থালাইলে তো ভরাই দেবো।
লাইন কই, মোটরের লাইন কই নিয়ে গেছো? এখন বেজের মধ্যে এক কোনায় মাল পড়তে থাক, তুমি ওইটা ই করে ওই যে পিঠের কাঠটা বহায় দাও। হ্যাঁ, ওই এক কোনায় মাল পড়ুক,
উপর দিলে মানা করে না,
সমস্যা হবো না। আমি কই সমস্যা হবো না। দেখেন ভাইব্রেটার যে সময় মারবো ওই এক জায়গায় মাল সব পড়বো। নাও নাও, তোমার সুবিধা মতো তুমি নাও, তুমি তোমার কাম করো।
ওই এক জায়গায় পড়বো, মাল পড়বো ওই এক জায়গায়। এখন ওই ফ্রেমটা বহায় দাও। আমাদের ইঞ্জিনিয়ার স্যার,
ইঞ্জিনিয়ার স্যার না?
হ্যাঁ স্যার কিছু বলেন,
কোন বিষয়?
স্যার কিছু বলেন স্যার, খেয়াল রাখেন মাল কেমন আসতেছে।
পানিটা এই সাইড আনার ব্যবস্থা করলে ভালো হতো।
ওই বার হয়ে যাবে ভাই, ওই সাইড দিয়ে এমনি ঘুরে আয়া পড়বো, পানি ওই জায়গায় আটকে থাকবে না। পানি ওই যে অলরেডি আহা শুরু হয়েছে, এই যে দেখেন, এই যে
আমার মনে হয় কি ভাই, এত উপর দিকে যদি ফালায় তাহলে পাথরগুলো আলাদা হয়ে যেতেছে না।
না না এক জায়গায় পড়তেছে না, এই যে এক জায়গায় পড়তেছে না।
তাহলে শেষ কর।
এ ভাই বেটার মাইরে নামাবো বুঝছো, মালের উপরে মাল মারো, তার দিয়ে টানা দিয়ে দিও সোহেল। এই ওই হাইকাটা দেখো, এই হাইকাটা দেখো কোন জায়গায় থুইছে।
এক জায়গা ফেলান, এক জায়গা ফেলান মাল, ফেলানোর দরকার নাই, এক জায়গা জমান মাল।
খবর না হালা কাম কি করবা?
পানি সব এই জায়গায় দৌড়াই আইতেছে।
এটা শেষ হলে সারাটা ভিডিও বাড়াও।
ভালো মতো লাড়া দিস, ভালো মতো লাড়া দিয়ে ভালো বানাইস। সুজন কি করে? সুজন মুর্শেদ, সুজন কই? ই টাকায় দেশ, তুইও কিছু ই টাকাইস দেশ। দেহ শেষ করতে পারো কিনা, শেষ করতে পারলে ওর লগে এটা মেরে দেওয়া যাইব। বাইরের বুট খোলা লাগবো কোনা কোনেই, বুঝছা? এটার নিচে থেকে এটার উপরে টানা মারবা, ওইটার নিচে থেকে এটার উপরে টানা মারবা, ওই তো নিচে তো ওইভাবে মারবা। হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে আমি জায়গা আই বলক যাবো। হ্যাঁ, আমি আই বলক জায়গা, রিক্সা কই পাবো এখন? এদিক থেকে লোক যাবো না তোমার ওই জায়গায় তো তোমার সাথে মিনিমাম দুইটা লোক লাগবো। ওরা কই? আমি ওই সাইডে যাইতেছি। হাই, বুঝি নাই? রিপন নিবে ওই সাইডের লোকই ওই জায়গায় যাইবো। ওটা ভাই বেটার মায়ের মালটা নামায় দাও।
আর বলে ডালা কি শুরু?
না শুরু হইব।
থাকেন ভাই,
এত পর যান, 10 মিনিট পর যান।
না ওইদিকে চলে যান,
আর থাকেন না, গেলে তো গেলে।
ওইদিকে থাকা লাগবো। এই পাতাগুলা বাইছে দেন নাই, এই যে কোন রকম টান দিয়েছেন, ময়লাগুলো তো এই জায়গায় পড়ছে। এ দেখেন তো এই জায়গায় কি অবস্থা। আপনি আসেন, এই পাশে আসেন। আপনার তো এটা উল্টায় নিয়ে টানা দরকার ছিল না, আপনি তো উল্টায় টান দিতেন, আপনি ডাইরেক্ট খালি টান দিচ্ছেন, এই যে সব ময়লাগুলো এই জায়গায় পড়ে গেছে। দেখেন এমনি টান দিলে এটা ধরেন নিচে ঢুকে যাবো গা।